জয় শ্রী বিষ্ণু, ওম শ্রী গণেশায় নমঃ, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ তিরিশে এপ্রিল ষোলোই বৈশাখ বুধবার। আজকের দিনে সম্পূর্ণ হচ্ছে এই বছরের পবিত্র অক্ষয় তৃতীয়া, যে দিনটিকে শুধুমাত্র বৈশাখ মাস নয়, সমগ্র বছরের একটি অন্যতম শ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয়ে থাকে। বন্ধুরা, আজ অনেকেই হয়তো এই দিনটিতে অক্ষয় তৃতীয়ার পুজো করছেন, অক্ষয় তৃতীয়া পালন করছেন। আজকের দিনে যদি অক্ষয় তৃতীয়ার পুজো করে থাকেন, দিনটি যদি আজকে পালন করে থাকেন, তাহলে অবশ্যই আজ অক্ষয় তৃতীয়ার এই ব্রতকথাটি একবার হলেও শ্রবণ করবেন। যদি কোনো কারণে আপনি আজকে অক্ষয় তৃতীয়ার পুজো বা ব্রত নাও করতে পারেন, কেবলমাত্র এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করেও ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ যদি প্রজ্বলন করতে পারেন, তাতেও এই অক্ষয় তৃতীয়ার ব্রতের পূর্ণ ফল অনেকাংশে লাভ করা যায়। যদি আজকের দিনে ভগবানের উদ্দেশ্যে সামান্য যবের দানা এবং জল দান করতে পারেন, তাহলে এই দান অক্ষয় দান হিসাবে গণ্য করা হয়। বন্ধুরা, আজকের দিনে এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি আপনি যতবার শ্রবণ করবেন, ততই ভগবানের কৃপায় এক পরম শান্তি ও অনাবিল আনন্দ অনুভব করবেন। আশা করি শ্রোতা বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কুরুক্ষেত্রের যুদ্ধ সবে শেষ হয়েছে, ধর্মরাজ্যের প্রতিষ্ঠা হয়েছে ভারতবর্ষে, কিন্তু সিংহাসনে বসেও মনে শান্তি নেই মহারাজ যুধিষ্ঠিরের। যুদ্ধে এত প্রাণ গিয়েছে যে বিপুল অপচয় হয়েছে, সয় সম্পদ, স্বামী স্ত্রী পুত্র স্বজন হারা মানুষের কান্নায় ধর্মরাজ কাতর হয়ে পড়েছেন। এই পাপের বোঝা কে বহন করবে? মহারাজ যুধিষ্ঠিরের মনের অস্থিরতা বুঝতে পেরে মহামুনি শতাগ্নি তাকে বোঝালেন এই অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। বহুকাল আগে এক রাগী ও নিষ্ঠুর ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণ হলে কি হবে, ধর্ম বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না। একবার এক দারিদ্র ব্রাহ্মণ ক্ষুধার জ্বালায় তার কাছে কিছু খেতে চাইলেন। কিছু দেওয়া দূরে থাক, সেই নাস্তিক ব্রাহ্মণ ভিখারি বলে গালাগালি করে গরিব ব্রাহ্মণকে দরজা থেকে তাড়িয়ে দিলেন। ক্ষুধা তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ অপমানিত হয়ে চলে যাচ্ছিলেন, কিন্তু সেই সময় তার পথ রুদ্র করে দাঁড়ালেন ব্রাহ্মণী সুশীলা। অতিথির কাছে ক্ষমা চেয়ে তিনি বললেন, ভর দুপুরে অতিথি রুষ্ট ও অপমানিত হয়ে ফিরে গেলে সংসারের অমঙ্গল হবে।
গৃহে শান্তি ও সমৃদ্ধি আর থাকবে না। দারিদ্র ব্রাহ্মণকে তিনি বললেন, আপনি এখানেই অন্ন জল গ্রহণ করুন, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ব্রাহ্মণী পত্নী অতিথি ভিক্ষুকের সামনে ঠান্ডা জল এবং অন্ন ব্যঞ্জন পরিবেশন করলেন। মধ্যাহ্ন ভোজন শেষে যাওয়ার আগে সন্তুষ্ট ব্রাহ্মণ সুশীলাকে আশীর্বাদ করে বললেন, তোমার এই অন্ন জল দান অক্ষয় দান হয়ে থাকবে। বহু বছর কেটে গেছে, সেই ক্রোধী ব্রাহ্মণ বৃদ্ধ হয়েছেন, তার মৃত্যুর সময় আসন্ন। তাকে নিয়ে যেতে হাজির একই সঙ্গে যমদূত ও বিষ্ণুদূতের দল। মৃত্যুর পর তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে বিবাদ শুরু হল দুই দলের সঙ্গে। এক দল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চায়, অন্য দলের দাবি এই পাপী ব্রাহ্মণের একমাত্র স্থান হল নরকে। এরই মাঝে ক্ষুধা তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল খেতে চাইলেন। যমদূতেরা তখন ব্রাহ্মণকে অতীতের কথা স্মরণ করিয়ে বললেন, একদা তুমি তোমার গৃহ থেকে অতিথি ভিখারিকে জল না দিয়ে বিতাড়িত করেছিলে, সুতরাং তুমি জল পাবে না। তারা ব্রাহ্মণকে নিয়ে যমরাজের কাছে নিয়ে গেলেন, কিন্তু যমরাজ তার দূতদেরকে বললেন, ওর মতো পূর্ণবান ব্রাহ্মণকে আমার কাছে আনলে কেন? বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে এই ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন। এ দান অক্ষয় দান। স্ত্রীর পুণ্যে ইনিও পূর্ণ করেছেন। সেই পুণ্যের ফলে ব্রাহ্মণের স্থান হবে স্বর্গে। কাহিনী সমাপ্ত করার পর শতাগ্নি মুনি মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে ব্রাহ্মণকে কোনো দুস্থ অভুক্ত মানুষকে অন্ন জল দান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সেই দানের পূর্ণ ফল অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া হল চন্দ্র মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এই তিথি অক্ষয়া নামে এই কারণে শুভসিদ্ধ, কারণ এই দিনে করা কাজ কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কাজ সম্পূর্ণ হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয়ে থাকে তার জন্য ফল লাভ হয় অক্ষয় পূর্ণ। যদি খারাপ কাজ করা হয় তবে অক্ষয় পূর্ণ পাপের বোঝা বয়ে বেড়াতে হয়। তাই মহারাজ, এই দিনে প্রতিটা কাজ খুব সাবধানে করা উচিত। কোনো খারাপ কাজ, কোনো কটু কথা যেন মুখ থেকে বের না হয়, কোনো কারণে যেন কারো ক্ষতি না হয়। তাই এই দিনে যথাসম্ভব মৌন থাকা জরুরি। পূজা, জপ, ধ্যান, দান ও অন্যকে আনন্দ দেওয়া উচিত। যেহেতু এই অক্ষয় তৃতীয়ার সমস্ত কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটা পদক্ষেপে করতে হবে সতর্কভাবে। মহামুনি শতগ্নি আরও জানালেন, বিষ্ণুলোকে পৌঁছানোর পর ভগবান শ্রী বিষ্ণু সেই ব্রাহ্মণকে বললেন, তার স্ত্রী মাত্র একবার অক্ষয় তৃতীয়ার দিনে ব্রাহ্মণকে অন্ন জল দান করেছেন, কিন্তু সেই দান বা অক্ষয় ব্রত পরপর আটবার করতে হয়, তবেই অক্ষয়পূর্ণ ফল লাভ হয়। এই বলে বিষ্ণু ব্রাহ্মণকে কিভাবে অক্ষয় ব্রত পালন করতে হবে তা বিস্তারিতভাবে বর্ণনা করে পুনরায় মর্তে প্রত্যাবর্তন করালেন। তারা স্বামী স্ত্রী মিলে আরও সাতবার অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান শ্রী হরিবিষ্ণুর পদ্ধতিতে অক্ষয় তৃতীয়া ব্রত পালন করলেন। এই ব্রতের প্রধান উপকরণ হল যব দিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করে ব্রাহ্মণ বা দুস্থ মানুষকে অন্ন, বস্ত্র বা পুজো করা বা পুজোর ভোগ ইত্যাদি দান করতে হয়। ব্রতকারীরা এই দিনে যব দিয়ে তৈরি খাবার খান। নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করতে সক্ষম হন। ব্রত সমাপ্ত করে যে ব্যক্তি এই ব্রত কথা শ্রবণ করেন তিনি পরম ধাম লাভ করেন এবং পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। এই বলিয়া মহামুনি শতগ্নি অক্ষয় তৃতীয়ার ব্রত কথা সমাপ্ত করলেন। এই দিনে বন্ধুরা অবশ্যই নিজেকে সংযত রাখুন এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষ বা পশু পাখিদের উদ্দেশ্যে কিছু হলো দান করুন। এই ব্রত কথাটি শ্রবণ করে ভগবান শ্রী হরিবিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। সামান্য জপ দানা নিবেদন করলে দেখবেন আপনার এ সামান্য কাজ অক্ষয় হয়ে থাকবে অনন্তকাল। আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে চিরদিনের জন্য। আশা করি শ্রোতা বন্ধুরা এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি অনুগ্রহ করে একটি লাইক করবেন, প্রিয়জনের উদ্দেশ্যে ভিডিওটি পারলে শেয়ার করবেন এবং তার সাথে কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।